রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ন থেকে পড়ে শোনাচ্ছি। ভগবান রামচন্দ্র যখন গঙ্গা স্নান করলেন, সেই গঙ্গা স্নান আর গুহ্যকের সঙ্গে মিতালি এবং ভরদ্বাজ মুনির গৃহে অক্ষয় ধনুর্বাণ যে প্রাপ্ত করেছিলেন তিনি, সেই ঘটনাই আজ শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। একদিন দশরথ পুণ্যতিথি পেয়ে গঙ্গা স্নানে যান রাজা চারি পুত্র লয়ে। হইবেক আমাবস্যা তিথিতে গ্রহণ, রামের কল্যাণে রাজা দিলেন কাঞ্চন। তুরঙ্গ মাতঙ্গ লয়ে সঙ্গে শতে শতে, চারিপুত্র সহ রাজা চাপিলেন রথে। চলিল কটক সব নাহি দিক পাশ, কটকের শব্দে পূর্ণ হইল আকাশ। চলেছেন দশরথ চড়ি দিব্য রথে, নারদ মুনির সঙ্গে দেখা হয় পথে। মুনি বলে, কোথা রাজা করিছ পয়ান? ভূপতি কহেন, সবে যায় গঙ্গা স্নান। মুনি কহে, দশরথ তুমি তো অজ্ঞান, রাম মুখ দেখিলে কে করে গঙ্গা স্নান? পতিত পাবনী গঙ্গা পৃথিবী মণ্ডলে, সেই গঙ্গা জন্মিলেন যার পদতলে। সেই দান, সেই পুণ্য, সেই গঙ্গা স্নান, পুত্র ভাবে দেখো তুমি প্রভু ভগবান। এত যদি নৃপতিরে কহিলেন মুনি, রাজা বলে চলো ঘরে রাম রঘুমণি। বাপের বচন শুনি বলেন শ্রীরাম, অনেক পাষণ্ড আছে ধর্ম পথে বাম। গঙ্গার মহিমা আমি কি বলিতে জানি, না শুনিও মহারাজ এই নারদের বাণী। এত যদি বলিলেন কৌশল্যা কুমার, চলিলেন রাজা দশরথ আরো বার। চলিছে রাজার সৈন্য আনন্দিত হয়ে, গুহ্যক চণ্ডাল আছে পথ আগুলিয়ে। 3 কোটি চণ্ডালেতে গুহ্যক বেষ্টিত, হুড়াহুড়ি বাঁধে দশরথেরও সহিত। গুহ্যক চণ্ডাল বলে, শুনো দশরথ, ভাঙিয়া আমার দেশ করিবে কি পথ? বারে বারে যাহ তুমি এই পথ দিয়া।
সৈন্যেতে আমার রাজ্য ফেলিল ভাঙিয়া। গঙ্গা স্নান করিতে তোমার থাকে মন, আমার এই পথ দিয়া তুমি করহ গমন। যদি ইচ্ছা থাকে যে যাইবে এই পথে, দেখা প্রথমে তব পুত্র রঘুনাথে। রাম রাম বলিও যে গুহ্যক ডাকিল, রথ মধ্যে রামেরে ভূপতি লুকাইল। নীল দশরথ রাজা ধনুর্বাণ হাতে, রথের দ্বারেতে রাজা লাগিল ভাবিতে। চণ্ডালেরে মারি কিবা হইবেক যশ, নিচ জনে জিনিলে কি হইবে পৌরষ। যদি পরাজিত হই চণ্ডালের বাণে, অপযশ ঘুষিবেক এই তিন ভুবনে। আমি যদি ছাড়ি নাহি ছাড়িবে চণ্ডাল, কি করিব পথে এক বাঁধিল জঞ্জাল। এই দুই জনে বাণ বৃষ্টি করে মহাকোপে, উভয়ের বাণেতে দোহার প্রাণ কাঁপে। এই মতো বাণ বৃষ্টি হইল বিস্তর, উভয়ের সংগ্রাম হইল বহুতর। দশরথ রাজা এড়ে পাশুপত শর, হাতে গলে গুচ্ছকে বাঁধিল নরেশ্বর। গুচ্ছকে বাঁধিয়া রাজা তুলিলেন রথে, বন্ধনে পড়িয়া গুচ্ছ লাগিল ভাবিতে। যাহার লাগিয়া আমি আগুলিনু পথ, দেখিতে না পাইলাম সেই রাম কি মত। এতেক ভাবিয়া গুচ্ছ করে অনুমান, পায়েতে ধনুক টানে পায়ে এড়ে বাণ। ভরত কহিল গিয়া রামের গোচরে, এমন অপূর্ব শিক্ষা নাহি চরাচরে। পায়েতে ধনুক টানে পায়ে এড়ে বাণ, দেখিতে গুহ্যক কৌতুক রাম গেলেন সেই স্থান। যেইমাত্র গুহ্যক দেখিল রঘুনাথে, দণ্ডবৎ হইয়া রহিল জোড় হাতে। শ্রীরাম বলেন, ধনু টানহ কেমন? গুচ্ছ বলে, তোমাকে কহিব কি কারণ? প্রাক্তন জন্মের কথা শুনো নারায়ণ, যে পাপে হইল মোর চণ্ডাল জনম, অপুত্রকে ছিলেন যখন দশরথ, অন্ধক মুনির পুত্র করিলেন হত। মুনি হত্যা করিয়া আসিয়া তপবনে লুটাইয়া ধরিলেন আমার চরণে।
বশিষ্ঠের পুত্র আমি, বামদেব নাম, তিনবার রাজারে বলানু রাম নাম। শুনিয়া বশিষ্ঠ শাপ দিলেন বিশাল, যাহ বামদেব পুত্র হওগে চণ্ডাল। এক রাম নামে কোটি বোম্ব হত্যা হরে, তিনবার রাম নাম বলালি রাজারে। লুটায়ে ধরিনু আমি পিতার চরণে, চণ্ডালত্ব হবে মুক্ত কাহার দর্শনে। পিতা বলিলেন, যবে শ্রীরাম দর্শনে, তবে তো হইবে মুক্ত চণ্ডাল জনমে। সেই রাম জন্মিয়াছ দশরথ ঘরে, চরণ পরশ দিয়া মুক্ত কর মোরে। অনাথের নাথ তুমি ভক্তবৎসল, করুণা সাগর তুমি সেই কেবল। চণ্ডাল বলিয়া যদি ঘৃণা কর মোরে, পতিত পাবন নাম তবে কি কারণে? এতেক বলিয়া গুহ্য লাগিল কাঁদিতে, গুহ্যকে কাঁদিতে দেখি কাঁদে রাম রথে। করপুটে দণ্ডাইয়া পিতার সাক্ষাৎ, ভিক্ষা দেহ গুহ্যকে বলেন রঘুনাথ। রাজা বলে, প্রাণ চাহ প্রাণ পাড়ি দিতে, চণ্ডালে তোমাকে দিব বাধা নাহি ইতে। পাইয়া রাজার আজ্ঞা কৌশল্যা নন্দন, খসাইলেন নিজ হস্ত গুহ্যক বন্ধন। শ্রীরাম বলিলেন, অগ্নি জালহ লক্ষণ, গুহ্যকের সহ করি মিত্রতা এখন। লক্ষণ জালেন অগ্নি, অগ্নির সাক্ষাৎ, গুহ্য সহ মিত্রতা করেন রঘুনাথ। যেই তুমি সেই আমি বলেন শ্রীরাম। গুহ্য বলে, ঘুচাইলে নারী নিজ নাম। শ্রীরামের জগতে হইল ঠাকুরালি, প্রথমে করেন রাম চণ্ডালে মিতালি। বিদায় করিয়া রামে গুহ্য গেল ঘরে, পুত্র লয়ে দশরথ গেল গঙ্গা তীরে। অপূর্ব অনন্ত ফল সরযূ গ্রহণ, এই স্নান করি রাজা দান করিল কাঞ্চন। ধেনুদান শিলাদান কইল শত শত, রজত কাঞ্চন তার নাম লবকত। দান ধর্ম করিতে হইল বেলা ক্ষয়, প্রদোষে গেলেন ভরদ্বাজের আলয়।
বসিয়া আছেন মুনি আপনার ঘরে, চারি পুত্র সহ রাজা নমস্কার করে। জোড় হাতে বলে রাজা মুনির গোচর, আনিয়াছি চারি পুত্র দেখো মুনিবর। আশীর্বাদ করো চারি পুত্রে তপোধন, বড় ভাগ্যে দেখিলাম তোমারও চরণ। দেখিয়া রামেরে ভাবে ভরদ্বাজ মুনি, বৈকুণ্ঠ হইতে বিষ্ণু আসিল আপনি। মুনি বলে, রাজা তব সফল জীবন, জগতের পিতা রাম তোমার আজ নন্দন। ভরদ্বাজ এতকালে দেখে চমৎকার, দুর্বা দল শ্যাম তনু পরম আকার। ধ্বজ ব্রজ অঙ্কুশে শোভিত পদ্মাম্বুজ, শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ। শঙ্কর বিরিঞ্চি আদি যত দেবগণ, রামের শরীরে আরো দেখেন ভুবন। সমুচিত আতিথ্য করেন ভরদ্বাজ, সুখে রহিলেন সৈন্যসহ মহারাজ। রামেরে লইয়া মুনি অন্তঃপুরে গিয়া, শয়ন করেন দুহে একত্র হইয়া। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, শিয়রে রাখেন দেবরাজ ধনু শর। স্বপ্নে উপদেশ এই করেন মুনিরে, অক্ষয় ধনু কতুন দেহ শ্রী রামেরে। এত বলি করিলেন বাসব পয়ান, প্রাতে রাম শিয়রে দেখেন ধনুর্বাণ। কহিলেন শ্রীরামেরে, মুনি ভরদ্বাজ, তোমারে দিলেন ধনুর্বাণ দেবরাজ। মুনির চরণে রাম করি প্রণিপাত, আনিলেন সেই ধনু পিতারও সাক্ষাৎ। শুনি রাজা দশরথ সানন্দ হইয়া, আইলেন দেশে চারি কুমারী লইয়া। কৃত্তিবাস করে আস পায় পরিত্রাণ, আদি কাণ্ড গাহিল রামের গঙ্গা স্নান। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি, সকলকে জানাচ্ছি রাধে রাধে। আর এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।